এক সুবিশাল রাজ্যের রাজা ছিলেন দেববর্মন। তার রাজত্বে শস্যভাণ্ডার সব সময় পূর্ণ থাকত। এই প্রাচুর্যের মূলে ছিল একজন সামান্য কৃষক, যার নাম রতন। রতন কেবল একজন কৃষক ছিলেন না, তিনি ছিলেন মাটির ভাষা এবং প্রকৃতির নিয়ম সম্পর্কে গভীর জ্ঞানী। একদিন রাজা দেববর্মন ছদ্মবেশে রাজ্য পরিদর্শনে বেরোলেন। তিনি দেখতে চাইলেন তার প্রজারা কেমন আছে এবং তার রাজ্যে প্রাচুর্যের আসল রহস্য কোথায়। ঘুরতে ঘুরতে তিনি এক বিশাল ধানের ক্ষেতের পাশে এলেন, যেখানে রতন একা কাজ করছিলেন। রতনের কপালে বিন্দু বিন্দু ঘাম, কিন্তু মুখে তৃপ্তির হাসি।
এত সুন্দর ফসল ফলানোর রহস্য কি, কৃষক?
মহারাজ, এর কোনো গোপন রহস্য নেই। আমি শুধু বীজ ফেলি আর তাকে মন দিয়ে যত্ন করি। তবে একটি কথা, আমি যখনই নতুন বীজ বুনি, তখনই ভাবি, আমি রাজার জন্য নয়, নিজের পরিবারের অন্ন সংস্থানের জন্য কাজ করছি। এই ভাবনা আমাকে আরও কঠোর পরিশ্রম করতে উৎসাহিত করে।
রাজা অবাক হলেন। তিনি ভাবতেন, রাজার প্রতি ভয় বা সম্মানই হয়তো প্রজাদের কাজ করার প্রধান প্রেরণা।
কিন্তু তুমি কি জানো না, তোমার ফসলের একটা বড় অংশ রাজকোষে যাবে?
সে তো খুবই আনন্দের কথা, মহারাজ। আমার পরিশ্রমের ফসল যদি রাজকোষে যায়, তবে রাজ্যের অন্যান্য প্রজারও উপকার হবে। কিন্তু কাজটা শুরু করার আগে যদি ভাবি, এটা কেবল অন্যের জন্য করছি, তাহলে তাতে মন বসে না। আমি মনে করি, এই মাটি আমার মা, আর এই ফসল আমার পরিবারের ভবিষ্যৎ।
রাজা দেববর্মন ফিরে গেলেন। তিনি আর ছদ্মবেশে রইলেন না। পরের দিন তিনি রতনকে ডেকে পাঠালেন এবং তাকে তার রাজদরবারের প্রধান কৃষি উপদেষ্টা নিযুক্ত করলেন। রাজা ঘোষণা করলেন,
রতন আমাদের শিখিয়েছেন, যে কাজ নিজের বলে মনে করা হয়, সেই কাজে সর্বোচ্চ ফল পাওয়া যায়।
সেই দিন থেকে রাজ্যে কৃষকদের সম্মান অনেক বেড়ে গেল এবং রতনের পরামর্শে রাজ্যের শস্য দ্বিগুণ হল।